গুরুদেবের চরণে অনন্ত কোটি প্রণাম, গুরুদেবের সকল সদস্যের প্রতি প্রণাম। দর্শক শ্রোতাদের জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার এবং জয় গুরু। আজকের আলোচ্য বিষয় রোগ শোক দুঃখ থেকে মুক্তি লাভের উপায় কি, এই আলোচ্য বিষয়ের উপর আমার আলোচনা। এক ব্যক্তির প্রচণ্ড মৃত্যু ভয়, মৃত্যু যন্ত্রণায় কাতর সেই ব্যক্তি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এক ভক্তর সঙ্গে দেখা করে তাকে বলেছেন সমস্যার কথা। সেই ভক্ত তখন কি করেছেন, তাকে শ্রী শ্রী ঠাকুর মন্দির দেওঘরে যাওয়ার যে একটা পরামর্শ উপদেশ দিয়েছিলেন। তো শ্রী শ্রী ঠাকুরের যে অতি আদরের বড় খোকা পরম পূজ্য শ্রী শ্রী বড়দা, তার জীবদ্দশায় তাকে নিবেদন করার পরামর্শটা দিয়েছিলেন যে গিয়ে বলেন যে আমার হাতে ক্ষত, ডাক্তার বলেই দিয়েছে ক্যান্সার হয়েছে, হাত কেটে ফেলতে হবে, জীবনেরও কোনো ভরসা নাই। এইরকম যখন বলেছেন, এই সমস্যা নিয়ে আপনি যাবেন। তো সেই শ্রী শ্রী ঠাকুরের ভক্তর পরামর্শ মতো গেলেন ঠাকুর মন্দির দেওঘরে। তো সেখানে গিয়ে বড়দাকে নিবেদন করবেন সমস্যার কথা, কিন্তু কি হয়েছে, বড়দা তাকে সর্বদাই ব্যস্ত রেখেছেন। সে প্রণাম জানাতেই বড়দা বলছেন, এই তো কোথা থেকে আসছিস বল? সে বলছে যে আমি বাংলাদেশ থেকে এসেছি। তো বলছে, তুই বাংলাদেশ থেকে এসেছিস, খুব ভালো খুব ভালো। তো তো এলাকায় কি কোনো ঠাকুর মন্দির আছে? বলে না বড়দা, পাশাপাশি তো কোনো মন্দির দেখি না। তো এবার বলতা বলতেছে, যদি তোর কাছাকাছি বা পাশাপাশি কোনো মন্দির না থাকে তাহলে এক কাজ কর, তুই গিয়ে একটা জমি ম্যানেজ কর যেভাবে পারিস। হ্যাঁ, কেউ যদি দান করে ভালো, নিষ্কণ্টক জমি, না হলে সকলে অর্ঘ্য তুলে এই 5-6 শতক হলেও হবে, এরকম একটা জমি ম্যানেজ কর, এখানে মন্দির করতে হবে গা, যা দ্রুত যা, শিগগির যা। এই কথা বলে সেই মানে ব্যক্তিটি চলে এসেছেন তার বাড়িতে। মানে তার যে আকুতি বা নিবেদন বলার সুযোগ নাই। তো এবার আবার কি করলেন, ওই ব্যক্তিটা বাড়িতে এসে জায়গা নির্ধারণ করলেন, ঠাকুর মন্দির করবে। তো জায়গা নির্ধারণ করে আবার দেওঘরে গিয়ে ওই বর্দাকে জানিয়েছে এবং সে ভেবেছে যে রোগের কথাটাও বলবে, কিন্তু ওই মন্দিরের জায়গার কথা বলতে না বলতেই বর্দা কি বললেন, বললেন এইবার তুই একটা মন্দিরের প্ল্যান নিয়ে যা, যা ইঞ্জিনিয়ারের কাছে যা, আমাদের সৎসঙ্গ ইঞ্জিনিয়ার কাছে গিয়ে প্ল্যানটা নিয়ে কাজ করগা, ওইখানে নির্মাণ কাজটা সেরে ফেল। হ্যাঁ, ওই যেমন আজ্ঞা, বর্দার আজ্ঞা মতো সে ইঞ্জিনিয়ার কাছে গিয়ে প্ল্যানটা নিয়ে ওই ফিরে আসলেন বাংলাদেশে আবার। কিন্তু তার এবারও ওই সমস্যার কথাটা বলা হলো না। তো এবার বাড়িতে ফিরে এসে সে প্রবল পরাক্রমে মন্দির নির্মাণ কাজটা সম্পন্ন করছেন। যখন মন্দির নির্মাণ কাজ সমাপ্ত হয়ে গেছে, তখন এবার ওই ব্যক্তিটা ভেবেছেন যে বর্দাকে নিবেদন করবেন মন্দিরের উদ্বোধন করার জন্য, এবং কি তার হাতের যে সমস্যাটা সেটাও বলবেন। তো এইরকম একটা মনে বাসনা নিয়ে সে আবার গেছেন মন্দিরে দেওঘরে গিয়ে ওইখানে বর্দাকে বললেন যে মন্দিরের কাজ সম্পন্ন হয়েছে, আপনারা যদি আসেন তাহলে ওটা উদ্বোধন করা যায়। এবার মনে করছেন যে বলবেন সমস্যার কথা, নিজের হাতের ক্ষতর কথা। তো এবারও কোনো সুযোগ নাই, বলে যা দ্রুত যা, আয়োজন কর গা, মন্দিরের উদ্বোধন হবে, তোমরা সব সম্পন্ন করে ফেলো, ব্যবস্থা করে ফেলো। এবার ওই ব্যক্তিটি আসে সব সম্পন্ন করেছেন, মানে মন্দিরের যে উদ্বোধন কাজের আয়োজন করে জানিয়েছেন। এবার ওই ব্যক্তিটি হ্যাঁ কি করলেন, মন্দির উদ্বোধন করে টোরে আবার নিবেদন করতে গেলেন যে মন্দির সম্পন্ন হয়েছে বর্দা, মন্দিরের যে উদ্বোধন কাজও সমাপ্ত হয়েছে। এবার কি আজ্ঞা আপনি বলেন। এবার বদ্দা তাকে বললেন যে তুই যেন আমায় কি বলতে চাইছিলি, এবার বলতো কি হয়েছে। ততদিনে ওই ব্যক্তিটার হাতের ঘা সেরে একেবারে নতুন চামড়া গজিয়েছে। সেটা দেখালেন, বললেন যে আমার ওই হাতে ক্ষত ছিল, ডাক্তার ক্যান্সার হয়েছে বলে দিয়েছেন, বলছেন যে হাতটা কেটে ফেলতে হবে। তো এই সমস্যার কথা আপনাকে বলবো, কিন্তু তেমন তো কোনো সুযোগই পাইনি। তো এখন দেখেন আপনি আমার এই অবস্থা। বলছে তোমার হাতে তো ক্ষত সেরে গেছে, নতুন চামড়া গজিয়েছে, তো তুই এ যাত্রায় বেঁচে গেছিস। এর পূর্ব জন্মে তোমার বিষাক্ত জল পোকায় কামড়িয়ে তোমার ওই মৃত্যু হয়েছিল সেই জন্মে, কিন্তু এই জন্মের যে বিষক্রিয়াটা আজও আছে, সে কারণেই, মানে এই জন্মেও ছিল, সে কারণেই এই ক্ষতটা হয়েছে তোমার। যাই হোক, পরমপিতার কাজ করে তোমার ওই ক্ষত সেরে গেছে। এভাবে পরমপিতাকে গায়ে মনে ডাকো, প্রাণ ভরে তার কাজ করো, দেখবে আপদ বিপদ গ্রহদোষ সব কেটে যাবে, রোগ শোক দুঃখ নিবারণ হবে, লাঘব হবে এবং উপশম হবে। ঠাকুর সে কারণেই বলছে, দুঃখ তোমার প্রকৃতিগত নয় কৌ, তাকে ইচ্ছে করলেই তাড়িয়ে দেওয়া যায়। মানে দুঃখ কারো প্রকৃতিগত নয়, ইচ্ছে করলেই তাড়িয়ে দেওয়া যায়। এর অর্থ ঠাকুর বোঝাতে চাইলেন যে দুঃখটা হচ্ছে মনে। তো এই মনে যদি দুঃখকে স্থান দেওয়া যায় তাহলে দুঃখই বাড়ে। ওই মনে যদি গুরুকে, ভগবানকে, গুরুর কাজ নিয়ে রত থাকা যায় তাহলে দুঃখকে ভুলে থাকা যায়, দুঃখ ধারে কাছেও আসতে পারে না। এই যে বলছে দুঃখ কারো প্রকৃতিগত নয় গো। এই যে দুঃখ অনুভব করার সুযোগ যদি না দেওয়া যায়, সর্বদা যদি ইষ্ট কাজে রত থাকা যায়, তাহলে কিন্তু দুঃখ অনুভব আসবেই না। সর্বদা আনন্দময় থাকা যাবে, গুরুকে নিয়ে থাকা যাবে। এমনটাই শ্রী শ্রী ঠাকুর বলতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন।
বলছেন যে এই দুঃখ একটা ভাব, এই যে দুঃখ বা অভাব একটা ভাব, এই অভাবের ভাবটা যতক্ষণ পর্যন্ত কেড়ে না নিচ্ছ ততক্ষণ পর্যন্ত দুঃখ বা অভাবটা যাবে না। এই যে রোগ শোক, এটাও একটা ভাব, এই ভাবটাও যতক্ষণ পর্যন্ত কেড়ে না নিচ্ছি ততক্ষণ পর্যন্ত এটা যাবে না। সে কারণেই সর্বদা গুরুমুখী, ইষ্টমুখী, ভগবানমুখী, অবতারমুখী এরকম চিন্তা চেতনায় রত থাকার জন্য সর্বদাই নিজেকে নিয়োজিত রাখতে হবে। ইহাই পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশিস বাণী আমাদের প্রতি। সবাইকে এই প্রত্যাশা রেখে জয় গুরু এবং নমস্কার জানাচ্ছি। জয় গুরু।